হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন?
আমি খারাপ,
আমরা সবাই ভালো আছি, মোটামুটি আছি মোটামুটি।
আমি পাগলামি।
দেখতে পারছেন আমার ছোট বোন প্রমি রবিদাস, সে ঝাড়ু বানানোর জন্য এখানে খেজুর পাতা চিটতাছে, মানে খেজুর পাতাটা ভাগ করতাছে সুই দিয়া।
চা বানাইতাছি,
ওদিক দা মা রয়েছে। এটা কি করতাছত
পাতা ছিটতাছি,
প্রমি? এদিকে চা,
কমি কো ঝাড়ু বানাইতাছি,
এদিকে কি করতাছত?
পাতা চিরতাছি এই যে।
কো পাতা চিরতাছত, এটা কি করবে? ঝাড়ু বানায় কি বিক্রি করবে নাকি, নাকি বাড়ির জন্য?
গরম
বাড়ির জন্য।
ও বাড়ির জন্য।
হুম।
ওখানে প্রমি রবিদাস, প্রমি সে বাড়ির জন্য ঝাড়ু বানাচ্ছে। বাড়ি ঘর সব
এটা বের করে বাইরে।
বাহার হোর, মানে বাড়ি ঘর সব ময়লা আবর্জনা সব পরিষ্কার করবে ঝাড়ু দিয়ে, ঝাড়ু দিয়ে।
ঝাড়ু দিবি।
বাহ।
সেই জন্য প্রমি রবিদাস বানাইতাছে ঝাড়ু। কালকে একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই দেখছি ভিডিওতে লাইক দিছেন, মানে একজন লাইক দিছেন, আর ভিডিওটা মোটামুটি ভিউ হয়েছে, তাই আরেকটা ভিডিও দিলাম বন্ধুরা। প্রমি রবিদাস, প্রমি রানী এখানে ঝাড়ু দিয়ে ঝাড়ু বানাচ্ছে, মানে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর ইয়ে করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সুই দিয়ে এই যে আস্তে আস্তে ইয়ে করতেছে প্রমি, এই যে। আর ওদিকে রয়েছে আমার মা, মাও একই কাজ করতেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।